এই জায়গায় ধরবেন আর গরু আর নড়াচড়া করবে না। এই দেখুন, দেখুন গরু,
আজকের ভিডিওটি করার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে সতর্ক করা যে গরুর ইঞ্জেকশনটা যখন দিবেন তখন কিন্তু গরু অনেক সময় পড়ে যায়, আছাড় খায়, লাফালাফি করে। এতে কিন্তু গরুর অনেক বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে এবং এই ক্ষেত্রে সেটাই হয়েছে। এখানে কিন্তু জাস্ট আপনার গরুর যে খুরা রোগের যে ভ্যাকসিনটা সেইটা দিতে যে এই যে খামারি ভাইটা দেখেন, মিনিমাম একটা উদ্যোক্তা তিনি, এবং তার এই গরুটা কিন্তু পড়ে যায় আপনার এই ফ্লোরে পড়ে যেয়ে তার এই যে শিংটা শক্ত যে আবরণ থাকে সেটা কিন্তু ভেঙে উঠে গেছে। ভিতরে জাস্ট এখন যেটা আছে নরম সফট, ওটা কিন্তু আবার ধীরে ধীরে শক্ত হবে। আর পড়ে যে যখন ভেঙে গেল তখন কিন্তু এত পরিমাণে রক্তক্ষরণ হয়েছে, তখন কিন্তু এই যে নান্দাটা দেখছেন এটা পানি ছিল, পানিটাও কিন্তু লাল হয়ে গেছিলো। আর এখনও দেখেন হলুদ লেগে আছে, রক্তের দাগও লেগে আছে। তাহলে কি পরিমাণ রক্ত পড়ছে একবার চিন্তা করে দেখেন। কিন্তু এতে সামান্য যদি একটা কাজ করতে পারেন আপনারা, তাহলে নিজে নিজে ইঞ্জেকশন দিতে পারবেন, কারো লাগবেও না, গরু পড়বেও না। এখন সেটা কিভাবে করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন সেম আপনার যে ভ্যাকসিনটা দিতে গিয়ে শিংটা ভেঙে গেছে, এই ভ্যাকসিনটা এখন আমরা দেবো এবং একজন দক্ষ উদ্যোক্তার মাধ্যমে দেখব সে কিভাবে দেয় এটা। এবং আমি এই গরুতে হাতও দেবো না, সে নিজে নিজেই করবে। আমি জাস্ট হয়তো আর লেজটা ধরে দিতে পারি সর্বোচ্চ, এর বেশি কিছু করবো না। সেম ভ্যাকসিন, গরু শুধু চেঞ্জ, গরুটা আলাদা।
এই যে দর্শক দেখুন, এই জায়গায় গরুটা ঠিক এই জায়গায় ধরবেন, এই জায়গায় ধরবেন আর গরু আর নড়াচড়া করবে না। এই দেখুন, দেখুন গরুর কোনো নড়াচড়া নেই।
দেখেন আমি বলছিলাম যে সর্বোচ্চ হয়তো আর লেজটা ধরতে পারি, লেজটাই জাস্ট আমি হাত দিয়েছি কোনো রকম, কিন্তু দক্ষ যে উদ্যোক্তা তিনি কিন্তু খুব সহজে এটা পুশ করতে পেরেছেন। দেখেন তিনি কিন্তু মোটামুটি খামার শুরু করার একটা চিন্তাভাবনা নিয়েছেন। এখন আপাতত তিনটা কিনেছেন, সামনে ওই তার আরও একটা শেড আছে, সেখানে হয়তো আর 4-5টা তুলবে। দেখেন আর একটা ঠিক আর এই সেম ভ্যাকসিন আর একটা গরুতে দেওয়া হবে, ষাঁড় গরু এটা। দেখেন ওষুধটা নেওয়া হলে
FMD vaccine, FMD,
FMD vaccine, আপনার খুরা রোগের ভ্যাকসিন।
এটা ইনসেপ্টা কোম্পানির, আপনারা এটা ব্যবহার করতে পারেন, এটা খুব কার্যকারিতা আসে।
হুম হুম দেখেন এবার পরের গরুটা দেখেন, পরের গরুটা সেম হবে। আমি কিন্তু জাস্ট হয়তো বা লেজটা ধরতে পারি সর্বোচ্চ, আর এটা আমি তাও ধরবো না, সে নিজে নিজেই দিবে। দেখেন দেখেন গরু একটু ষাঁড় গরু একটু অভদ্র হয় সবাই জানেন, কিন্তু দেখেন গরুর কিন্তু তেমন কিছুই হয়নি, গরু পড়ে যাওয়া তো দূরের কথা, হয়তো এ পাশ থেকে একটু ও পাশে সরেছে হালকা, এই ছাড়া কিছু না। এখানে জাস্ট সামান্য একটা টেকনিক আপনারা দেখেন, পার নিচে যে অংশটা আছে এটা ভালো করে এঁটে ধরলে গরু কিন্তু আর নড়ার ক্ষমতা রাখে না। এই সামান্য বিষয়টা অনেকে জানে না, যার জন্য কিন্তু গরুর অনেক বড় দুর্ঘটনা ঘটে যায়। যেমন আগে ভিডিওতে দেখছেন গরুটার শিংটা টোটালি ভেঙে গেছে এবং রক্ত যে পরিমাণে পড়েছে সেটা তো আপনাদেরকে দেখাতে পারিনি।
রক্তটা না দেখলে বিশ্বাস করা যায় না, মনে হচ্ছে যেন একটা গরুকে জবাই করা হয়েছে, এত পরিমাণ রক্ত পড়েছে। এবার দেখেন পাশে যে আর একটা ষাঁড় গরু আছে, ওটাতেও সেমভাবে ভ্যাকসিনটা প্রয়োগ করা হবে। দেখেন ভিউয়ার্স, এখন কিন্তু আমাদের সেই দক্ষ উদ্যোক্তা খামারি তিনি কিন্তু আবার পরবর্তী যে গরুটা আছে সেটাই কিন্তু ভ্যাকসিন দেওয়ার জন্য এখন প্রস্তুতি নিচ্ছেন। দেখেন ধরার কৌশলটা দেখেন জাস্ট, পাশাপাশি গরু হয়ে গেছে সমস্যা। দেখেন কোথায় ধরেছে, দেখেন হাতের কোয়ালিটিটা দেখেন কিভাবে এঁটে ধরেছে, ঠিক আছে, হয়ে গেল জাস্ট সহজ সিস্টেম।
যত বড়ই ষাঁড় হোক না কেন, লিকার
হ্যাঁ দেখেন যত বড় ষাঁড় হোক না কেন ওই জায়গায় যদি ধরেন গরু কিন্তু আর নড়তে পারবে না।
গরুর দড়িও কিন্তু আমরা খাটো করিনি।
দেখেন কোনো প্রকার গরুর দড়িতে হাত দেওয়া হয়নি, নতুন কোনো দড়ি লাগানো হয়নি, যেভাবে ছিল ঠিক সেভাবেই ভ্যাকসিনগুলো দেওয়া হলো। আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। আর Dream TV কে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম নিত্য নতুন আরও বিভিন্ন ভিডিওর আপডেট পেতে। সবাইকে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।